Hello everyone, welcome back to a new vlog. আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে আবারও নতুন একটা ভ্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর আজ হলো রবিবার, আজ হলো আমাদের একটা ভীষণ স্পেশাল দিন। তো সেই জন্য আজকের লাঞ্চটা আমরা একটু বাইরেই করব। তো সেই জন্য আমরা দুপুর দুপুর বেরিয়ে পড়েছি। আর আজকে আমরা যেতে চলেছি উত্তর কলকাতার ফেমাস রেস্টুরেন্ট, যার আউটলেট এখন শ্রীরামপুরেও চলে এসেছে, সেই রেস্টুরেন্টে। তোমরা এতক্ষণ আইডিয়া করেই ফেলেছো। আর আমরা চলে এসেছি মিত্র ক্যাফেতে, যেটা ঠিক খাদিমসের পাশেই একদম। স্টেশন থেকে একটু এগিয়ে এলে এনএস এভিনিউ ধরে তোমরা এগিয়ে যাবে আর দেখতে পাবে সম্রাট রেস্টুরেন্ট। তার থেকে মিনিট খানেক হাঁটলেই তোমরা দেখতে পাবে টিচার্স কর্নার, যার অপোজিটেই আছে এই মিত্র ক্যাফে। তো আজকে এখানে আমাদের প্রথম আসা। তো এর এখানে কি কি খাবার পাওয়া যায়, এখানের কম্বো প্যাক কি কি আছে, থালি কি কি আছে, সে সমস্ত তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর আমরাও কি কি খাচ্ছি সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর এই রেস্টুরেন্টের স্বাদ কীরকম খাবারের সেটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তার আগে চলো দেখিয়ে নিই যে এর ভেতরের ভিউটা এখানে কীরকম আছে। আর প্রতিবারের মতনই খাবারের মেনুর ঠিক করার দায়িত্ব দেওয়া হয়েছে গোপালদাকে। আর দেখতেই পাচ্ছ যে আজকে রবিবার বলে ভিড় বেশ ভালোই হয়েছে, কোনো সিটই তেমন খুব একটা ফাঁকা নেই। তো চলো পেয়ে গেছি মেনু কার্ড, মেনু কার্ড অনেকক্ষণই পেয়ে গেছি, তোমাদের দেখিয়ে নিই। স্টার্টারে অনেক কিছু রয়েছে, প্রন থেকে শুরু করে ফিশ রয়েছে, ভেজ রয়েছে, সবই রয়েছে, চিকেন তো অবশ্যই রয়েছে, ভেজিটেবিল চপ থেকে শুরু করে ফিশ ফিঙ্গার, ফিশ কাটলেট সবই আছে। আর দামটাও বেশ রিজনেবল। আর মেন কোর্সের মধ্যে দেখো কত কি রয়েছে, ভাজা ভুজি, নন ভেজ, সবজি ভেজ, ফিশ, চিকেন, সবজি, ডাল। তো রেটটাও তোমাদের সাথে এর মধ্যে আমি শেয়ার করে নিচ্ছি। আজকে আমরা মেনলি থালি নেব বলেই এসেছি, থালি খাওয়ার জন্যই। তো তার আগে স্টার্টার তো অবশ্যই কিছু নেব, কিন্তু তোমাদের পুরো মেনু কার্ডটাই দেখিয়ে নিচ্ছি। এছাড়াও যারা ভাবছো যে স্ন্যাক্স টাইপ কিছু খাবে বা বিকালের দিকে আসছো, তারা তো বিভিন্ন রকম আইটেম পেয়ে যাবে। নুডলসের বিভিন্ন ভ্যারাইটি আছে, এছাড়া অনেক কিছু আছে। দেখো আমরা চলে এসেছি একদম লাস্টের দিকে, যেখানে ডেজার্ট থেকে শুরু করে কত কী না রয়েছে।
তো এবার আমাদের যেটা মেন দেখা সেটা হচ্ছে বেঙ্গলি থালি কি কি আছে। এখানে স্ট্যাটিক ভেজ থালি থেকে শুরু করে দামোদর মাটন সেট থালি সবটাই রয়েছে, ভীষণ রিজনেবল। আর আমরা প্রথমেই যেটা স্টার্টার হিসাবে অর্ডার করে দিয়েছি সেটা হলো ফিশ ফিঙ্গার, যার ছ পিসের দাম পড়ছে মাত্র দুশো ষাট টাকা। এছাড়াও fish chop, fish roll, fish orli কত কিনাই রয়েছে। চলো গরম গরম পেয়েছি, আর ওয়েট করা যাবে না, টেস্ট করতে শুরু করে দিই। আর এর সাথে দিয়েছিল স্যালাড আর একটুখানি কাসুন্দি, যেটা একদম টেস্টটাকে বহুগুণে বাড়িয়ে দিয়েছিল। আর এই ফিশ ফিঙ্গারটা গরম গরম স্বাদটা যে কতটা সুন্দর ছিল সেটা দিদির মুখের এক্সপ্রেশন দেখলেই বুঝতে পারবে, ও আর কোনো দিকেই তাকাচ্ছে না। যাই হোক, জাস্ট ফাটাফাটি ছিল। আর আমরা যখন খাওয়া শুরু করেছিলাম তখন সুরজিৎ আর গোপালদা কেউই ছিল না, তো ওরা আসার পর ওরাও এটাকে টেস্ট করে নিচ্ছে। আর আবারও আমাকে খাওয়ার জন্য বলছে, কিন্তু এটা খেয়ে নিলে আমি যে মেন যে খাবার সেটা খেতে পারবো না। দেখতে দেখতে চলে গেল আমাদের অর্ডার করা থালি। আর আমরা নিয়েছিলাম দামোদর শেঠ থালি, যেটা মাটন ছিল। আর এটার মধ্যে প্রচুর আইটেম হয়তো ছিল না, কিন্তু যে যতটুকু ছিল সেটা কিন্তু একজনের পক্ষে অনেকটাই ছিল, যেটা হয়তো আমার বা দিদির এক একজনের পক্ষে খাওয়া একদমই সম্ভব ছিল না।
তো এই চলে এসছে, বাপরে প্রচন্ড ভারী আমাদের মাটন থালি। চলো শুরু করা যাক। কোনটা দিয়ে শুরু করব, অনেক কিছু আছে। আর একদম গরম গরম, একদম জাস্ট একদম গরম গরম নামিয়ে দেওয়া এরকম একটা। লেবুটা দাও প্রথমেই।
শুক্তো লেবু আগে শুক্তো খাই তো না।
আগে ভুল করে ফেললাম, এত কিছু দেখে আগে প্রথম শুক্তো না নিয়ে ডাল নিয়ে নিয়েছি। ঠিক আছে, চলো ডালটা দিয়ে খাওয়া যাক আগে।
আমাদের এই থালিতে ছিল সরু চালের ভাত, ছিল ভেজ ডাল, আর ছিল ঝুরি আলু ভাজা, যেটা আমাদের ভীষণ পছন্দের, ছিল শুক্তো সব সবজি দিয়ে, সাথে ছিল সজনে ডাঁটাও। এর অপশনাল থাকে যখন মিক্সড ভেজ বা অন্য সময় বিভিন্ন রকম ভেজ থাকে এর অপশনালে। আচ্ছা, এর সাথে ছিল মাটন, ছিল চাটনি, পাঁপড়, রসগোল্লা আর ছিল পান। আর আমরা এর সাথে একটা স্যালাডও অর্ডার করে নিয়েছিলাম।
শুক্তোটাও ভীষণ সুন্দর হয়েছে। শুক্তো আমাদের ভীষণ প্রিয় জিনিস একটা খাবার। আর তার সাথে যে এতগুলো ডাঁটা দিয়েছে, হ্যাঁ ওটাই সবচেয়ে বেশি, ওটা ভীষণ পছন্দের।
একটা মাটন পিসগুলো অনেকটাই বড় বড়, আর একটা যে লঙ্কা দিয়েছিল ভীষণ ঝাল। তো চলো শুরু করি, খেয়ে তারপর বলি কেমন টেস্ট।
প্রথমেই বলি যে মাটনটা টেস্ট কেমন হয়েছিল। মাটনটার টেস্ট হয়েছিল অসাধারণ, আর মাংসের পিসগুলোও ছিল অনেকটা বড়। এই থালিতে মাটন ছিল দুটো বড় বড় পিসের, কিন্তু মাটনটা যথেষ্ট সেদ্ধ হয়েছিল। আরও যদি সেদ্ধ হতো আরও হয়তো আমাদের ভালো লাগতো, একদম মনে হতো বাড়ির মতন। আর এই দামোদর শেঠ থালি এটা তোমরা পেয়ে যাবে পুরো টোটালটা থ্রি ফিফটিতে, যেটা হয়তো অন্যান্য জায়গায় এর থেকে বেশি পড়ে। কিন্তু বললাম যে খুব একটা যে প্রচুর আইটেম ছিল এরকমটা না, কিন্তু এক একজনের পক্ষে এটা যথেষ্ট ছিল। তোমরা সাড়ে তিনশো টাকায় দুজনে পেট ভরে খেতে পারবে।
এবার চলে এসেছে চাটনি। সব কিছু খাওয়ার পর চাটনি না হলে জল তেষ্টা পেয়ে যাকে জল দিই।
এখানে লাঞ্চ করার পর যেটা মনে হলো যে দুটো মেয়ের পক্ষে একটা থালি যথেষ্ট, আর যেহেতু এটা শেয়ারেবল কোনো অসুবিধাই হবে না। তরকারিও এতটাই দিয়েছিল যে ভাতেরও প্রয়োজন পড়বে না। আর যদি ছেলেদের কথাই বলি, হয়তো ভাতটা নিলেও দরকার হতে পারে, এছাড়া কোনো কিছু দরকার হবে না। সত্যি কথা বলতে কি, আমাদের আমরা চারজনে তিনটে থালি আমরা নিয়েছিলাম, কিন্তু সেখান থেকে আমাদের প্রচুর খাবার বেঁচে গেছিলো। মানে যেটা আমরা ভালো খাই সেটাও হয়তো রয়ে গেছিলো, এমনকি ডালটা, শুক্তোটা, এমনকি ভীষণ প্রিয় চিপসটাও রয়ে গেছিলো। ওই যে এত কিছু একটু একটু করে খেতে খেতে আর সবটা আর খেয়ে উঠতে পারিনি। তো এটাই বলবো যে একবার গিয়ে ট্রাই করো, অবশ্যই ভালো লাগবে। যেহেতু শেয়ারেবল তো তোমরা একবার শেয়ার করেই খেতে পারো। আর লাস্ট পাতে চাটনিটা তো দারুণ হয়েছিল। আর এখন খাচ্ছি পাঁপড়, আর ওই যে পানও দিয়েছিল সাথে, সেটা আর একটা বিশেষ পাওনা। আজকের এই ভিডিওটা হলো এখানেই শেষ করছি। আর তোমরা অবশ্যই জানাবে কে কে এই মিত্র ক্যাফেতে গিয়ে থালি খেয়েছো। আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।